আসসালামু আলাইকুম, S A Steel থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশ ভাইরা। আজকে আমরা নিয়ে আসলাম একটি নতুন ভিডিও, যেটা নাকি আপনার বাড়ি ঘরের দোকান হয় বা মার্কেটের দোকানের জন্য শাটার। তো এই শাটারগুলো কিন্তু আমরা খুবই হাই কোয়ালিটি আপনার জাপানি বেয়ারিং, আপনার জাপানি সিট দিয়ে তৈরি করলাম। আর এইটা দেখতে পাচ্ছেন চার মিলি মোটা জাহাজের পাইপ, আপনার দেড় ইঞ্চি। তো এই জাহাজের পাইপগুলো সম্ভবত পুরানি হয়, এগুলো নতুন পাওয়া যায় না। আর রটের স্প্রিং দিয়ে। আর এটা খুঁটিগুলো দেখতে পাচ্ছেন চার মিলি স্লাইড, যেটাকে স্লাইড বলে, আমরা অনেকে খুঁটি বলে। তো এইখানে স্প্রিংয়ের দ্বারায় আপনার বেয়ারিং সিস্টেম করে দেওয়া হচ্ছে এই শাটারগুলা। তো এই শাটারগুলা আমরা সম্পূর্ণ আপনার জাপানি কালার সিট দিয়ে আপনার পাকা চব্বিশ গ্যাস লক তালাগুলো দেখতে পাচ্ছেন খুবই মোটা মানের, আসলে এটা খুবই টেকসই মজবুত। আর এইটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি তিনশো বিশ টাকা করে। আপনারা দুইশো আশি আছে, তিনশো আছে, আলাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যেরকম বাজেটের মাল চাবেন আমরা সেই রকম বাজেটের মাল দিয়ে তৈরি করে দিতে পারি। তাই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বড় বড় মার্কেটের বা দোকানের, বাড়ি ঘরের সামনে দোকান হয়, সেই দোকানগুলো শাটার তৈরি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারবেন। তো এই শাটারগুলো দেখতে পাচ্ছেন আপনার গ্রে কালারের মধ্যে। তো এই শাটারগুলো সম্পূর্ণ জাপানি শাটার, পাকা চব্বিশ গেজের। আর এটা বক্স শাটার। তা আমরা শুধু এই শাটার গেট না, আমরা বাড়ি ঘরের যা দরজা, জানলা, গ্রিল, লেজার কাটিং গেট সমস্ত কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানের সায়দাবাদ। আসসালামু আলাইকুম।